সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
মমতা ব্যানার্জি ও অভিষেক ব্যানার্জির অনুপ্রেরণায় আজ Berhampore বিধানসভার অন্তর্গত গুরুদাসপুর ও daulatabad অঞ্চলে আগামী পবিত্র ঈদ উপলক্ষে বস্ত্র বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হল। উপস্থিত ছিলেন Berhampore পূর্ব ব্লক তৃণমূল কংগ্রেসের সহসভাপতি জাকারিয়া শেখ, daulatabad অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি শামসুল আলম, গুরুদাসপুর ও daulatabad অঞ্চলের প্রধান, উপপ্রধান ও মেম্বারেরা।
না, সামনে যা আছে পিছনে, সামনে খালি রাখতে হবে। আমাদের লক্ষ্য কিছুই না, অ্যাকচুয়ালি আমাদের জননেত্রী মুখ্যমন্ত্রী আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আজকে বস্ত্র বিতরণ, পাশাপাশি আমাদের Berhampore বিধানসভা চেয়ারম্যান এবং Berhampore পঞ্চায়েত সমিতির সভাপতি তিনাদের সহযোগিতা পরামর্শ আজকে daulatabad এবং গুরুদাসপুর অঞ্চলে আমরা বস্ত্রদান করলাম। এখানে আমাদের লক্ষ্য বলতে এটাই যে আমাদের মমতা ব্যানার্জি যেভাবে আমাদেরকে বার্তা দিয়েছেন, যেভাবে মানুষের হয়ে কাজ করেছেন, অসহায় ব্যক্তিদের জন্য বিভিন্ন প্রকল্প, বিভিন্ন পরিষেবা, দুস্থ মানুষ থেকে শুরু করে সমস্ত শ্রেণী মানুষদেরকে যেভাবে পরিষেবা দিয়েছেন, পাশাপাশি আমাদেরকে যেভাবে নির্দেশ দিয়েছেন যে অসহায় ব্যক্তিদের পাশে থাকতে, এবং সেই মতন আমরা তৃণমূল কংগ্রেসের কর্মী হিসাবে আমরা যতটা পারছি চেষ্টা করছি যে অসহায় ব্যক্তিরা এই মাহের রমজান মাসে অনেক দুস্থ মানুষ আছেন, তিনারা এই আনন্দ দিনের নতুন পোশাক তারা করতে পারে না, কিনতে পারে না, এরকম কিছু ব্যক্তি আছে। সেই ব্যক্তিদের পাশে আমরা যতটা পেরেছি আমরা তাদেরকে বস্ত্র দিয়ে তাদেরকে একটু হলেও তারা নতুন কাপড় পরে ঈদের আনন্দটা করতে পারে, সেটা আমাদের লক্ষ্য। বিতরণের মধ্য দিয়ে আমাদের যে বর্তমান যে সাম্প্রদায়িক যেভাবে বিজেপিরা আজকে করছে, আজকে বাংলা যেভাবে সাম্প্রদায়িক ইস্যু ঢুকাচ্ছে, সেটা মমতা ব্যানার্জি চরমভাবে লড়াই করছে এবং পাশাপাশি সমস্ত শ্রেণীর মানুষের পাশে যাতে এই উৎসবের মধ্য দিয়ে, কিছু বস্ত্রের মধ্য দিয়ে, বিভিন্ন প্রোগ্রামের মধ্য দিয়ে একটা হিন্দু মুসলমান সাম্প্রতিক বার্তা দিতে চাচ্ছে এবং আনন্দ এবং মহব্বত যাতে সবার মধ্যে মানে ভাগ করে নেওয়া যায়, সেই বার্তাটা আমাদের একটা। আমার নাম বুলবুল শেখ, Berhampore পূর্ব ব্লক সহসভাপতি এবং গুরুদাসপুর অঞ্চলের অঞ্চল সভাপতি।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
বলো দুর্গা মাই কি জয়।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, 309 নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.